সবাই সফলতা খোঁজে। দেখেন, সবাই কি সফলতা পায়? আপনিও সফলতা খোঁজেন, আমিও সফলতা খুঁজি, আমার মতন হাজারো যুবক, হাজারো মানুষ সফলতা খোঁজে। এখন সফলতা কিভাবে আসে? সফলতা কি শুয়ে শুয়ে আসে, নাকি সফলতা ঘুমাই ঘুমাই আসে, নাকি সফলতা আপনার স্বপ্নের মাধ্যমে আসে? সফলতা এমন একটা জিনিস, এই সফলতা পাওয়ার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এখন আপনি পরিশ্রম করবেন কিভাবে? যে সকল ব্যক্তিগুলো সফলতা পাইছে <clears throat> তাদের যদি ইতিহাস শুনতে যান, তাহলে আপনি বলবেন যে আল্লাহ, এরা কিভাবে সফলতা অর্জন করছে, এরা কিভাবে এরকম এত ধাপতামায় এগিয়ে আসলো। যেমন সামান্য আপনার একটা উদাহরণ দিই, ইউটিউব, ফেসবুক, আপনি এ জায়গায় যদি কাজ করেন তাহলে আপনি কি যখন তখনই সফলতা পাইবেন? আপনি কি একদিনই সফলতা পাইবেন? এ জায়গায় আপনার পরিচয় হইতে বা আপনার কন্টেন্ট, আপনার ভিডিও সবার মাঝে পৌঁছাইতে বা আপনার নিয়মিত কাজ করা বা নিয়মিত কন্টেন্ট তৈরি করা সবার মাঝে পৌঁছে দিতে একটা টাইম লাগবে। সেই টাইমটা যদি আপনি ইউজ না করেন তাহলে আপনি কি সফলতা পাইবেন? আর এখন আপনি ঘুমাই ঘুমাই যদি বলেন যে আমার ভিডিওতে ভিউজ হইতেছে না, আমার ভিডিওতে ফলো হইতেছে না, আপনি যদি ভিডিও না দেন যদি সবার মাঝে, তাহলে আপনাকে কিভাবে মানে চেনবে আর কিভাবে মানুষ একটা ফলো দেবে আর কিভাবে আপনাকে ভালোবাসা দেবে? আপনাকে প্রতিদিন ভিডিও দিতে হবে। তা আপনি যদি সবার মাঝে যদি নিয়মিত ভিডিও দিতে পারেন, সেই ভিডিও দ্বারা আপনাকে সবাই চেনবে বা আপনি সবার সাথে একটা পরিচিত হইবে বা সবাই আপনাকে চিনবে যে আপনি এইরকম পদে ভিডিও দেন, এইরকম পদের আইটেমের ভিডিও বানান, আপনি একজন সেলিব্রিটি, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার। এখন আপনি যদি এই ভিডিও না দেন তাহলে আপনাকে তো কেউ চিনবে না। তাই অনেক সেলিব্রিটি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখেন আপনি 1 মিলিয়ন, 10,000, 1 লক্ষ, 20 লক্ষ ফলোয়ার। তা ফলোয়ার কি তারা কি একদিনে পাইছে? তাদের ইতিহাস যাইয়ে শোনেন, তারা এই ফলোয়ার অর্জন করার জন্য কত দিন রাত পরিশ্রম করছে, দিন রাত খাইয়া না খাইয়া শুধু এই ইউটিউব ফেসবুক পিছনে দৌড়াইছে, তারপর আইস একটা তারা স্থানে যাই পৌঁছেছে। কিন্তু সফলতা আপনি ঘুমাই ঘুমাই কইলে হইবে না, আপনি শুয়ে শুয়ে বললে হবে না। আপনাকে সফলতা করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, তারপর আপনাকে সফলতা ধরা দেবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।